কোরবানি সামনে রেখে দেশীয় গরু মোটা তাজাকরণে ব্যস্ত সময় পার করছেন চাঁপাইনবাবগঞ্জের খামারিরা। ঈদ ঘনিয়ে আসায় পশুর বাড়তি যত্ন নিচ্ছেন তারা। খামারিদের দাবি, কোনো ধরনের ক্ষতিকর ইনজেকশন ও ভিটামিন ঔষধ ছাড়াই শুধু ঘাস, ভুট্টা, গম এবং দানাদার খাবার খাইয়ে পশুগুলোকে লালন পালন করা হয়েছে।
তবে আমরা চেষ্টা করছি গরুকে দেশি খাবার যেটা ভালো উৎপন্ন খাবার সেটা দিচ্ছি। এই ঘাস টাস বিভিন্ন রকমের আপনার আমরা কোনো আজে বাজে জিনিস দিই নাই গরুকে। এই জমিতে আমার 5-6 বিঘা ঘাস বোনা আছে, চাষ করি, ওই চাষ থেকে ঘাস কেটে নিয়ে আসি।
কোরবানির জন্য পশুগুলোকে প্রস্তুত করতে যত্নের কোনো কমতি রাখা হচ্ছে না। আর দু একদিনের মধ্যেই জেলার ও রাজধানী ঢাকাসহ বিভিন্ন হাটে এসব গরু বিক্রি করতে যাবেন। কয়েক মাস গরু লালন পালনের পর শেষ মুহূর্তে এসে তারা বলছেন, এবছর খামারে ও হাটে বাজারে বর্তমানে দাম ভালো থাকায় ঘুরে দাঁড়ানোর আশা করছেন তারা।
আশা করি তো এবার সব জিনিসেরই দাম বেশি আপনার, ধরেন খুদি, ভুট্টা, খোল, সব জিনিসেরই খ্যাড়ের দাম, আমাদের ঘাসের দাম, সবই জিনিসেরই দাম বেশি। কিন্তু আশা করি এবারকার কুরবানিতে তাও ভালো একটা আশা করা যাচ্ছে যে হবে কিছু।
গোখাদ্যের দাম বৃদ্ধির মাঝেও এবার জেলায় বেড়েছে খামারি ও গরু লালন পালনের সংখ্যাও। তবে শঙ্কা আছে দেশের বাজারে ভারতীয় গরুর অনুপ্রবেশ নিয়ে। ঈদের আগে ভারতীয় গরু অবৈধ অনুপ্রবেশ ঠেকানো গেলে এবার লাভবান হবেন তারা।
ইন্ডিয়ান গরু চলে আসলে আমাদের প্রচুর লস হয়ে যাবে, বুঝছেন? বহুত টাকা খরচ এই খামারে, বুঝেছেন? আমরা সব দেশি গরু, আপনার বিদেশি গরু লাগে সস্তা পেয়েছি, সস্তা আবার বেচে দেবো, এটা তা না। আমার দেশের গরু আবার ছাঁচি, যেরকম দেশে আমার ছাঁচি পেঁয়াজ ভালো, এরকম আমাদের দেশে ছাঁচি গরু ভালো। চাঁপাইয়ের গরু আপনারা জানেন সব জায়গাতেই চাঁপাইয়ের গরুর মূল্য আছে। ইন্ডিয়ান গরু আসলে দাম আছে, মারওয়ারা যে দাম বেচতে আমরা বেচতে পারবো না, তো আমার খরচ প্রচুর আছে তো গরু। ইন্ডিয়ানের গরু আসলে আমাদের বুক একবার চেপে ধরবে, আমরা হতাশ হয়ে যাবো। ইন্ডিয়ান গরু যদি আবার চলে আসে দেশে, তাই আমরা কিন্তু একবারে বাদ হয়ে যাব, বুঝেছেন? আর যদি না আসে তো আশা করছি যে লাভবান হব।
সীমান্ত দিয়ে চোরাই পথে ভারতীয় গরু যাতে কোনোভাবেই দেশের বাজারে না আসতে পারে তার দাবি ক্ষুদ্র ও মাঝারি খামার মালিকদের। এদিকে প্রাণী সম্পদ বিভাগ দেশীয় গরু লালন পালনকারী খামারিদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে ও কুরবানির আগে যে কোনো সংক্রমণ ব্যাধি রোধে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
তো আমরা তাদেরকে প্রতিনিয়তই পরামর্শ দিয়ে আসছি যেন তাদের এই গবাদি পশু কোনো সংক্রামক ব্যাধিতে আক্রান্ত না হয়, আমরা সেদিকে নজর রাখছি।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে এবছর জেলায় ১,৩৫,০০০ কুরবানির পশুর চাহিদার বিপরীতে নিবন্ধিত ১৩,৫২২টি বাণিজ্যিক খামারে গরু লালন পালন করা হয়েছে ২,০০,৬৯১টি।
এবারও ঈদুল আজহা উপলক্ষে আমাদের খামারিরা তাদের গবাদি পশুকে প্রস্তুত করেছে। এই বছরে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায় 2 লক্ষের উপরে পশু প্রস্তুত রয়েছে এবং আমাদের এখানে চাহিদা প্রায় 1.5 লক্ষ এবং প্রায় 50-60 হাজার গরু আমাদের উদ্বৃত্ত রয়েছে, যেটা ঢাকা সহ অন্যান্য জেলায় আমরা এখানে স্থানান্তরিত হবে। আমাদের এই বছরে আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিজেপি সবাই মিলে আমাদের একটা মিটিং হয়েছে যে কোনোভাবেই আমরা ভারতের গরু আমাদের বর্ডার দিয়ে আসতে দেব না। কারণ আমাদের যে খামারিরা তারা দেশি খাবার খাওয়ায় যে সমস্ত পশুকে প্রস্তুত করেছে, এই সমস্ত পশুগুলার একটা যৌক্তিক মূল্য না পেলে তারা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্যে আশা করি এই বছরে এখন পর্যন্ত কোনো বাহিরে গরু আসার কোনো আমাদের নজির নাই এবং আমাদের খামারিরা এবং আমরা আশা করি তারা এবছর যৌক্তিক মূল্য পেয়ে তারা এই লাভবান হবে এবং আগামী বছরে উদ্বুদ্ধ হয়ে আমাদের প্রাণীর সংখ্যা বাড়বে।